যে প্রকৃত হিরো সে মাঠে এবং মাঠের বাইরে দুই জায়গায় নিজের পরিচয়টা দিয়ে থাকেন। শুধু মুখে দিয়ে নয়, নিজের ব্যবহারেও যে সেটা প্রকাশ হয় সেটাই যেন জানান দিচ্ছে আর্জেন্টিনার পোস্টার বয় লিওনেল মেসি। তার দলের আরেক সতীর্থ লাউতারো মার্টিনেজ কোনো একটা ম্যাচের কথা নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হয়ে মেসিকে নিয়ে বলেন, যখন আমি তার দিকে তাকিয়েছিলাম তিনি আমাকে বলেছিলেন, তুমি এই পেনাল্টিটা নাও। আমি সবার সামনেই লিওনেল মেসিকে ধন্যবাদও জানিয়েছিলাম। এই লোকটা শুধু একজন গ্রেট নয়, মাঠ ও মাঠের বাইরে একজন নিপাট ভদ্রলোক বটে। দলের মাঝে আমাদের মধ্যে যেভাবে তিনি একটা বন্ডিং সৃষ্টি করেন সেটা জয়ের এবং আমাদের মনের আত্মবিশ্বাসটা বাড়িয়ে দেওয়ার জন্য অনেকটাই বড় পাওনা ছিল। লিওনেল মেসি শুধু দলে নয়, দলের বাহিরে গিয়েও সবার সাথেই এতটাই আন্তরিক যে একদম সাধারণ মানুষের মতোই আমাদের সাথে ব্যবহার করে থাকেন। বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকা যখনই যে আসর আসে সে সকল আসরের আগে সকল খেলোয়াড়দেরকে নিয়ে মাইন্ড সেট আপটা ঠিক এভাবেই তৈরি করে দেন লিওনেল মেসি। কেননা একজন সিনিয়র বা বিশ্বমানের সেরা খেলোয়াড় যদি তার দলের সাধারণ খেলোয়াড়দের উৎসাহ যোগায় তাহলে তো অবশ্যই ভালো খেলবে, আর সেটাই করে দেখিয়েছে লাউতারো মার্টিনেজ। কোপা আমেরিকাকে সামনে রেখেই এমন কিছু কথাও বলেছেন যেটাতে দলের সতীর্থরা অনেকটাই আত্মবিশ্বাসও পেয়েছে। লাউতারো মার্টিনেজ কিংবা দলের অন্যান্য সতীর্থরা সবাই নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যেটা ছিল সেটা ধরে রাখতে চাবে কোপা আমেরিকা 2024-এ।